শুভ সকাল। আমি এখন এলনিডো এয়ারপোর্টে। বাইরে প্রচণ্ড বৃষ্টি। আজকে আমার ফ্লাইট হচ্ছে এলনিডো থেকে ম্যানিলাতে 8:30-এ, কিন্তু আনফর্চুনেটলি তারা আমাকে বললো যে তাদের এয়ারক্রাফটে অনলি মানে 14 জনের বেশি এরা নিচ্ছে না, বাকিদেরকে এরা নেক্সট একটা ফ্লাইটে 11:30টায় শিফট করবে। তো আমি বললাম যে আমি তো ব্রেকফাস্টও করি নাই, আমি খালি পেটে চলে আসছি। তারপর হচ্ছে আমার ব্যাগগুলো চেক ইন করলো, চেক ইন করার পর তারপর বলছে স্যার আপনাকে 3000 পেসো রিফান্ড করে দিচ্ছি এবং আমরা 11:30 যে ফ্লাইটটা আছে ওটাতে আপনাকে শিফট করে দিচ্ছি। ফ্লাইটটা ডাউনগ্রেডেড হওয়ার কারণে একটা ভালো হয়েছে, সেটা হচ্ছে আমি ব্রেকফাস্টটা করতে পারতেছি। আমি যে তাড়াহুড়ো করে আসছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টির জন্য এখানে দাঁড়ানোও যাচ্ছে না, ওরকম বৃষ্টি ছিল। আমি যখন সকাল আসতেছি আর প্রচণ্ড, সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক বাতাস ছিল। তো এটা একটা ভালো দিক যে ডাউনগ্রেডেড হওয়ার কারণে এরা কিন্তু আমাকে আমার যে কম্পেনসেশন ছিল সেগুলো কিন্তু এরা আমাকে সবগুলো দিয়ে দিল। যেমন আমাকে 3000 পেসো প্রোভাইড করলো, তারপর হচ্ছে আমাকে ব্রেকফাস্টের ব্যবস্থা করে দিল। সো এটা অনেক ভালো। তারপর হচ্ছে আমার যে 11:30টার যে ফ্লাইটটা আছে ওটাতে আমাকে শিফট করে দিল এবং আমাকে বোর্ডিং পাস সহ দিয়ে দিল। আর এলনিডো, এটা এলনিডো এয়ারপোর্টের মতো এত ছোটো এয়ারপোর্ট আছে কিনা আমার সন্দেহ আছে। এটা হচ্ছে অ্যারাইভাল এই পার্ট, আর এটা হচ্ছে ডিপার্চার, জাস্ট এইটুকু।
Any device while on board.
Air Swift হচ্ছে ফিলিপিন্সের সবচেয়ে ছোট aircraft, মনে হয় 45 জন থেকে 50 জনের মতো হয়।
Ensure your power bank, utility pack, and stored in the seat pocket in front of you or in your pocket. If you notice any signs of
মূলত এখান থেকে ম্যানিলা যেতে 1 ঘন্টা 30 মিনিট বা 35 মিনিট ওরকমও লাগে। যাক, অবশ্যই ম্যানিলা এয়ারপোর্টে আসছি। এখন হচ্ছে ম্যানিলা এক্সপ্লোর করার পালা, ব্যাগের জন্য ওয়েট করতেছি। ফাইনালি ম্যানিলা এয়ারপোর্ট থেকে এখন হোটেলে যাচ্ছি।
This seatbelt, sir. Yes. That you and then you can rest on your hotel. Then you can go at night at BGC.
নাই BGC,
Yeah, one of the most popular place here, BGC.
BGC. Is it safe to explore in the night?
Yeah. You can explore the.
Metro, yeah?
Yeah. That's the train.
Finally রুমে আসছি। রুমটা খুব চমৎকার। আমার একটা অভ্যাস, সেটা হচ্ছে আমি একটু মোটামুটি ভালো মানের একটা হোটেলে থাকতে চাই সবসময়। সিকিউরিটি কিছু ইস্যু আছে যার কারণে। কেন ওভেনও আছে, চাইলে খাবার গরম করতে ফ্রিজও আছে। ফ্রিজে কিছু আছে কিনা দেখি, ফ্রিজ তো খালি। তারপর হচ্ছে বাথরুমটা দেখি, হ্যাঁ, বাথরুমটা তো সুন্দর আছে। তারপর হচ্ছে এখানকার ভিউ তো চমৎকার, বাইরের ভিউ, মাকাতি লিখেও আছে। ওয়াও।
Nasa 10,000 yan eh. 10.
আমি আছি এখন মল অফ এশিয়াতে, যেটা হচ্ছে 2006 সালে ওপেন করা হয়। যখন এটা ওপেন করা হয় তখন ছিল এটা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম শপিং মল এবং ফিলিপিন্সের সর্ববৃহৎ শপিং মল। এখনও এটা ফিলিপিন্সের সর্ববৃহৎ শপিং মল। এটা এত বড় যেটা প্রায় 40 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। রিয়েল পার্লও পাওয়া যায়, রিয়েল গোল্ডও পাওয়া যায়। প্রাইসও মোটামুটি সস্তা আছে। Real pearl. আজকে ফিলিপিন্সে ইন্ডিপেন্ডেন্স ডে এদের, তো সে উপলক্ষে তাদের অনেক ছাড় চলতেছে, 50%, 60%, 20%। আমি চেষ্টা করলাম যেখানে যেখানে ডিসকাউন্ট দিচ্ছে সেখানে সেখানে যাচ্ছি, কম প্রাইসে ব্র্যান্ডের কিছু কাপড় চোপড় কিনতে পারি কিনা। আরবান রিবাবু থেকে একটা টি শার্ট নিলাম, ট্রায়াল দিলাম, দেখি যে এদের সাইজের সাথে আমাদের সাইজ মিলে না। আমার অনেক ট্রায়াল, স্মল দিলাম, এম দিলাম, শেষ পর্যায়ে এক্সট্রা স্মল একটা পেলাম। মোটামুটি ডিসকাউন্ট দিচ্ছে 50%, ভালো আছে। যেহেতু আমার কিন্তু সাইজ মিলতেছে না, তারপরেও কষ্ট করে অনেক এক্সট্রা স্মল যেটা আছে এটা মিলালাম। ম্যানিলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা নিনয় একুয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যার নামে, উনি হচ্ছেন সে ব্যক্তি, ওনার নামে এই এয়ারপোর্টটা। আমি ছিলাম লাস্ট প্যাসেঞ্জার। আমার নাম এরা বারবার অ্যানাউন্স করতেছিল, আমার নাম বারবার অ্যানাউন্স করতেছিল মাইকে, বাট 104 নাম্বার গেট ছিল আমার, হঠাৎ চেঞ্জ করে 109 থেকে দৌড়তে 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 ব্যাগ নিয়ে ভাগ্যিস পেয়ে গেলাম।
এটা হচ্ছে ডোমেস্টিক তারপর ইন্টারন্যাশনাল ট্রান্সফার। যেহেতু মালয়েশিয়ার ভিসা নেই, তো সেহেতু আমাকে এখানে লেখা আছে ডোমেস্টিক ডিপার্চার, ইন্টারন্যাশনাল ডিপার্চার। এটা হচ্ছে ট্রান্সফার কাউন্টার, এখানে এসে হেল্প নিতে পারেন। জাস্ট আমি এখানে এসে ভাইকে বললাম যে আমি আমার মালয়েশিয়ান ভিসা না, আমি জাস্ট আমার বোর্ডিং পাসটা দেখালাম, তারপর যে লেভেল 3-তে চলে যেতে বলছি। ইন্টারন্যাশনাল ডিপার্চার এখানে লেখা আছে, আমি এখানে লেভেল 3-তে চলে যাব। হ্যাঁ, ওকে। ও মালয়েশিয়া এয়ারপোর্টে আবার আমাকে ফিলিপিন্স থেকে যে বোর্ডিং পাসটা দিল, এখানে লেখা আছে গেট হচ্ছে Q7, হ্যাঁ Q7 গেটটা লেখা আছে কুয়ালালামপুর থেকে ঢাকা, কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। এখানে হচ্ছে ঢাকা 0 20টা 25, 20টা 5 P11। এখানে এসে যদি আমি চেক না করতাম, আমি যদি Q7-এ চলে যেতাম তাহলে এখানে আমার অনেক প্রবলেম হতো। আমি এখানে চেক করলাম, তার মানে হচ্ছে 71, ঢাকা 71 AK 71, ঠিক আছে। তার মানে হচ্ছে আমার গেট চেঞ্জ হয়ে গেছে। উনি যে গেটটা দিলে এটা হচ্ছে উনি একটা মোটামুটি একটা মানে আন্দাজ করে একটি গেট দিয়েছিল, গেট নাম্বার দিয়েছিল। উনি আমাকে বলছে গেটটা চেঞ্জ হতে পারে। তা আমি এখানে যাওয়ার আগে এটা দেখে নিলাম, দেখার পর দেখলাম যে আমার গেট হচ্ছে P11, মানে P11-তে। আমি এখন ওখানে চলে যাচ্ছি। তো এইভাবে যদি এখন যে আমি চেক না করতাম তাহলে ওখানে আমি এখন যদি এখানে চেকিং করে ফেলতাম, এখানে একটা চেক ইন হবে ছোটোখাটো, এই চেক ইনটা করে ফেললে আবার ব্যাক করতে হয়তো প্রবলেম হইতে হতো। বিসমিল্লাহ। আমি এখন মালয়েশিয়া এয়ারপোর্টে আমি বই পেয়েছিলাম, যেহেতু আমার মালয়েশিয়া ভিসা নেই, হয়তো এরা প্রবলেম করতে পারে ইমিগ্রেশনে। তো আমাকে এখানে লিখেও দিল এয়ার টিকিটের মধ্যে যাতে ইমিগ্রেশন আমি না যাই। আমি ইমিগ্রেশন যাই নাই। ইমিগ্রেশন যাওয়ার আগে আমি এখানে যে সাইনবোর্ডগুলো পড়ে পড়ে যাচ্ছি, ইন্টারন্যাশনাল ট্রান্সফার কোথায় আছে, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রান্সফারের ওই সাইডে এখানে একটা হেল্প কর্নার আছে, ওখানে গেলাম। ওরা বলছে আপনি ডিপার্চারে চলে যান। তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল ডিপার্চারে চলে আসছি, কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। আমার গেটটা আমাকে ফিলিপিন্স থেকে গেট নাম্বার দিল Q7। আমি এখানে মালয়েশিয়া এখানে আসার পর দেখি যে আমার গেট নাম্বার হচ্ছে P11। এরপর দেখি যে খুব প্রচণ্ড খিদে লাগছে। এখন আমার গেট নাম্বার হচ্ছে এটা P11, এই যেখানে আমি জাস্ট ওয়েট করতেছি, এখনও ওপেন হয় নাই। তার আগে দেখি যে এখানে একটা খাবারের দোকান আছে, খুব খিদে লাগছে। বেশিরভাগ সব জায়গায় কিন্তু ফ্রাইড রাইস, এখানে একটা স্পাইসি করে দিতে বললাম, দেখি যে ঠিক আছে, খুব ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগতেছে।